বাংলাদেশের রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন জায়গায় ৫.৭ মাত্রার কাছাকাছি শক্তিশালী ভূমিকম্প অনুভূত হয়েছে। স্থানীয় সময় সকাল ১০টা বেজে ৩৮ মিনিট ২৬ সেকেন্ডে এই ভূমিকম্প হয়। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ ড. মোহাম্মদ আবুল কালাম মল্লিক বিবিসি বাংলাকে জানান, নরসিংদীর মাধবদীতে ভূমিকম্পটির উৎপত্তি হয়েছে। ভূমিকম্পে আতঙ্কিত হয়ে পড়ে নগরবাসী। সাধারণ মানুষকে বেরিয়ে সড়কে জড়ো হতে দেখা যায়। রাজধানীর বিভিন্ন স্থান থেকে বিবিসি বাংলার সংবাদদাতারা জানান, ভূমিকম্পের তীব্রতায় প্রায় সকল স্থানে মানুষ সড়কে নেমে আসে। অনেকের বাসাবাড়ি আসবাব ভেঙে পড়ে এতে। রাজধানীর একটি বেসরকারি প্রতিষ্ঠানে কর্মরত চাকুরিজীবী ফারজানা ন্যান্সি বিবিসি বাংলাকে বলেন, হঠাৎ করে সব কাঁপাকাঁপি শুরু হয়। মনে হয় যেন হঠাৎ করে ঝমঝম শব্দে কিছু ভেঙে পড়ছে। এ সময় তার অফিসের একটি কক্ষের ফলস সিলিং খুলে পড়ে বলেও জানান তিনি। সাততলা ভবনের সিঁড়ি দিয়ে নিচে নেমে আসার পর একজন সহকর্মীকে কান্নায় ভেঙে পড়তেও দেখেন বলে জানান মিজ ন্যান্সি। ভূমিকম্পের সময় ঢাকার হাজারীবাগে অবস্থান করছিলেন ইমরান খান। হঠাৎ করে বাড়িটি বাউন্স হচ্ছে বলে অনুভব করেন তিনি। ভূমিকম্প হচ্ছে বুঝতে পেরে ভবনটি থেকে নিচে নেমে আসেন তিনি। এ সময় এলাকার অন্য ভবনের বাসিন্দাদেরও রাস্তায় জড়ো হতে দেখা গেছে বলে জানান তিনি। একটি পুরাতন ভবনের পাঁচতলায় থাকেন সাভারের এনাম মেডিকেল কলেজের ইন্টার্ন চিকিৎসক ইমরান হোসেন। যখন ভূমিকম্প হচ্ছিল তখন ঘুমাচ্ছিলেন বলে জানান তিনি। হঠাৎ কাঁপুনিতে তার ঘুম ভেঙে যায় এবং খালি পায়ে একশ্বাসেই নিচে নেমে যান তিনি। সামাজিক মাধ্যম ফেসবুকেও এ নিয়ে প্রতিক্রিয়া জানিয়েছেন অনেকে। মেহরুন নাহার মেঘলা নামের একজন সামাজিক মাধ্যম ব্যবহারকারী লিখেছেন, এইটা মোটেও ৫.২-এর মতো না। আমার ইহজীবনে এমন প্রাকৃতিক দুলুনি অনুভব করি নাই। পুরা পাক্কা ঘুমটা ভেঙে গেছে। উল্লেখ্য, ভূমিকম্পের সাথে সাথে গুগল সার্চের পর সেখানে ভূমিকম্পের মাত্রা ৫.২ দেখানো হয়েছিল। পায়ের নিচে মেইন রোডের পিচঢালা রাস্তায় এপাশ ওপাশ টলতে থাকল। ভূমিকম্প এত শক্তিশালীভাবে এর আগে টের পাইনি কখনো, লিখেছেন সাব্বির রহমান।